আপা চাচি আম্মা ভাই ব্রাদার ব্যাচেলার ভাইরা কে কোথায় আছেন দেখা যান। এই যে মশলাটা কষাইতেছি না, এই মশলাটা কষাইতেছি এমন একটা রেসিপি তৈরি করার জন্য। এই রেসিপিটা তৈরি করে স্বামীর কাছ থেকে এক হাজার টাকা এখানে নগদ নগদ নিয়ে ফেলেছি। আর এক হাজার টাকা নিয়ে আমি তো সেই খুশি সেই। এই মশলার মধ্যে দিয়ে দিলাম মাংস। এখন তো বুঝবারই পারতাছেন যে কি রেসিপিটা আমি আপনাদের লগে শেয়ার করতে চাইতেছি। তারপরে একটা কথা বলে নেই, বাচ্চা আমার কোলে, আরে নিয়ে ভিডিও করতে হয়, কি একটা প্যারার মধ্যে পড়ছি। যাই হোক গা, আপনাদের জন্য আজকে তৈরি করে দেখাবো একটা ঝাল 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 একেবারে ঝাল মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। এটা হচ্ছে গরুর মাংস দিয়ে একদম ঝাল ঝাল একটা রেসিপি, আমার স্বামীর খুবই পছন্দ। তো এই যে এক কেজি মাংস লইছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে এখানে এক মুঠো পরিমাণ দিয়ে দিছি পেঁয়াজ গোল গোল করে কেটে রেখেছি, দুইটা তেজপাতা, সাথে কিছু গরম মশলা। মা গো মা, বাসনা এমন বের হইছে, পাশে বাড়ি ভাবি করতেছে কি রান্না করতেছেন গো। যাক গা, মূল কথায় চলে আসি। পরে দিয়ে দিলাম পানি, দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, একটু ঝাল যেহেতু বেশি দিলাম মরিচের গুঁড়া বেশি করে, ধনিয়া গুঁড়া, যেহেতু কাঁচামরিচের দাম বেশি ওটা অ্যাভয়েড করলাম। যাক গা, এখানে দিয়ে দিলাম আদা, আদা একটু বেশি করে দিতে হয় গরু মাংসের মধ্যে রসুনের তুলনায়। তারপরে দিয়ে দিলাম রসুন থেতো করা, চাইলে বাটাও দিতে পারেন। দিয়ে দিছি জিরা পেস্ট আর পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। অপর পাশে দুধ গোলাইয়া ওর মধ্যে লেবুর রস দিয়া হেডারে এবার দিমু মাংসের মধ্যে, সরি কি মশলার মধ্যে কষাইয়া ছাইড়া দিমু। তো ছাইড়া দেওয়ার জন্য এনে দিয়ে দিলাম যে কাঁচামরিচ তার একবারে অ্যাভয়েড করা যায় না, দিলাম কতগুলা কাঁচামরিচ, দিয়ে এক ফালি রসুনের কোয়া। জায়গা এবারে মাংসটা দিয়ে একটু লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। করার পরে এটাকে দশ থেকে পনেরো মিনিট একদম মিডিয়াম টু লো আছে কুক করে নেব। এতে করে কালারটা যা উঠবে গো মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে তো একদম ফিদা হয়ে যাবেন। যাই হোক, রান্না করতে করতে মুই স্বামীর দ্বারে ছবি উঠাইয়া পাঠাইয়া দিছি। স্বামী তো কয় যদি আজকে ভালো না হয়েছে তো তোমার খবর আছে, পাঠাই দিম বাপের বাড়ি। যাই গা, ভয় তো আছে, বাপের বাড়ি যামু কেমনে যামু, বাচ্চা কাচ্চা রেখে। সেই জন্য মনোযোগ সহকারে একেবারে ঢাকনা দিয়ে বারবার লাড়াচাড়া করতেছি আর ঢাকতেছি, লাড়াচাড়া করতেছি আর ঢাকতেছি। তো এমনি করবেন কিন্তু। এই দেখেন এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই চিনি দেওয়ার কারণে এই যে অতিরিক্ত ঝালটা, এটার এমন একটা টেস্ট বাড়াই দিব, মানে খুব সুন্দর খুব সুন্দর। এই দেখেন পনেরো মিনিট পর কালারটা, ও মা গো মা, মনে হইতেছে এমনই খাইয়া লই, কিন্তু এখন তো খামো না, স্বামীর লগে একসাথে বইয়া বইয়া খাম। যাই তা আবারও লাড়াচাড়া করতেছি। অপর পাশে এখন আমি গরম পানি বসাই দিছি, আর এই গরম পানিটা এবার আমি এই গরু মাংসের মধ্যে ঢেলে লম। আর কিল্লিকা গরম পানি দিতেছি সেটাও কয় দিতেছি, বিশেষ করে ব্যাচেলার ভাইরা মনোযোগ সহকারে শূন্য লও। এই গরম পানি দেওয়ার কারণে মাংসের ভিতর পর্যন্ত একদম টক ঝাল নুন মরিচ তুমি যা কিছু দিবা সব ঢুকে যাব। আর যদি ঠান্ডা পানি ব্যবহার করো মাংস হয়ে যাবে হার্ড, এমনি সফট হইলেও ভিতরে মাংস রসটা ঢুকবো না। তো যাই হোক, তারপরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রান্না করছি, দেওয়া হোক গা। যাই হোক গা, মাংসটা কেমন হয়েছে ও অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন ভাই ব্রাদার গো। অবশ্যই কমেন্টে জানায় একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এইভাবে রান্না করে স্বামীর কাছ থেকে হাজার হাজার টাকা লুট করে নেবেন আমার মা ও চাচি ভাই ব্রাদার।